জয় মাতা দি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে jagadhatri পুজোর উদ্বোধন হয়ে গেল জাঁকজমকভাবে। এদিন এই পুজোর উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন বেলেঘাটার বিধায়ক পরেশ পাল, ছিলেন টলি অভিনেতা আবির চট্টোপাধ্যায়, অভিনেত্রী ইধিকা পাল, প্রাক্তন ফুটবলার আলভিতো ডি কুনহা, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, পুজোর মুখ্য আহ্বায়ক রাজু সেন, শিবু সাহা, গৌর প্রামাণিক, রাজু নস্কর সহ অন্যান্যরা। এবছর নবম বর্ষে পদার্পণ।
মাতার পুজো হোক, যেই পুজোই হোক, সাধারণ মানুষের পুজো, সাধারণ মানুষের মঙ্গলের জন্য এই এরা পুরো পুজো করে প্রতি বছর। এরা অ্যাম্বুলেন্স করেছে, ডেড বডি নেওয়ার গাড়ি করেছে, মানুষের সেবা সেবার মূলক সব কাজ করে। তার জন্য একসঙ্গে হয়ে এরা এই কাজ করে, এই সমাজসেবামূলক কাজ করে। আমি ওদের পক্ষে সবসময় থাকি।